Yo WhatsApp guys, আজকে আমি খেলবো Eyes the Horror game. আর এই গেমের মধ্যে থাকবে একটা গলাকাটা ভূত, আর সে তার বাড়িতে আমাকে আটকে রাখবে। আর আমি কি পারবো তার বাড়ি থেকে বের হতে? জানতে হলে অবশ্যই দেখতে হবে। Let's go. Guys, আমি একটা ঘরের ভিতরে আছি, আর সেই ভূত মনে হচ্ছে এদিক দিয়ে আছে। আর আমি আগে থেকেই ছয়টা ব্যাগ কালেক্ট করে রেখেছি। এখন সেই ভূত এদিকে আছে, কারণ বাতিগুলো কীরকম ব্লিঙ্কিং করছে আর ব্যাকগ্রাউন্ডে কীরকম মিউজিক বাজছে, ডেঞ্জারাস মিউজিক। আর এই জায়গা দিয়ে এই যে এই রুমের মধ্যে হয়তো কিছু পাবো। এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারে কিছু পেলাম না। সামনে দুটো ড্রয়ার কীরকম চলছে, এখানে হয়তো কিছু থাকতে পারে। এখানেও তো কিছুই নেই। আর এখানে এটা কি, এটা হারমোনি? যাই হোক গাইস, এখানে একটা ড্রয়ার আছে, এখানে মনে হচ্ছে কিছুই নেই। আর আমাকে এই ঘর থেকে বের হতে হবে। আর এই ঘরে আমি কাজের তেমন কিছুই পেলাম না, তো এখান থেকে আমাকে বের হতে হবে। আর তাড়াতাড়ি আমাকে বিশটি ব্যাগ কালেক্ট করতে হবে। আমি অলরেডি ছয়টি পেয়ে গিয়েছি। আর এই রুমে দেখা যাক কি আছে। এটা তো ছোট রুম, এখানে একটা বই পড়ে আছে, এই বইটা আমি নিয়ে নিয়েছি। এটা কি জানি না যে বইয়ের কি কাজ। আর এখান থেকে একটা দরজা আছে, আমি এখান থেকে বের হয়ে যাই। সামনে দিয়ে যাওয়া যাক, যে সেই ভূত মনে হচ্ছে নিচে আছে হয়তো। আমি এই রুমটার একটু খোঁজাখুঁজি করে রাখি। গাইস, বলতে না বলতে সেই ভূত এদিক দিয়ে চলে এসেছে। ভাই, ব্যাকগ্রাউন্ডে কতটা ভয়ঙ্কর মিউজিক বাজছে রে ভাই। গাইস, এই টিভিটা যখন ভূত আসে তখন টিভিটা কীরকম চলতে শুরু করে, মানে ভয়ঙ্কর সব। কিন্তু আমি এদিক মানে কিছু ভয় পাই না। আমি তো হুদাই আইছি রে ভাই, কোনো কাজের জিনিসই পাই না। এটা কোনো মানে হয়? হ্যাঁ, কাজের জিনিসই পাই না গাইস। আমি শুধু ঘুরতাছি আর জানি না জান কখন জানি সেই ভূত হ্যাঁ আবার দূরালা। আমি কি গেমটা কি স্কিপ করতে পারলাম নাকি এটাও ধারণা নাই। ভূত মনে হচ্ছে নিচের ফ্লোরে আছে, আর আমি তাহলে চলে যাব উপরে ফ্লোরে। উপরে ফ্লোরে গিয়ে আমি বাকি কাজটা আমি সম্পন্ন করব। গাইস, আমি দুই তলাতে চলে যাচ্ছি, আর এটা ছিল একতলা। দুই তলাতে মনে হচ্ছে আমি কাজের কিছু পাবো। আর এখানে দেখা যাক, এখানে মনে হয় কিছুই নাই। আর সামনে এখানে তো মনে হচ্ছে একটা রুম আছে, আর এখানে দুটো ড্রয়ার আছে, এখানে দেখা যায় কিছু আছে নাকি। গাইস, আমি দুটো পেয়ে গিয়েছি, এখানে নয়টা পেয়ে গিয়েছি, আর অলরেডি নয়টা হয়ে গিয়েছে। আর এখানে গাইস তিনটে তিন তিন তিনটে গাইস আছে এখানে, আমি কালেক্ট করে নিই। আমার এখন হয়ে যাবে বারোটা।
ঠিক আছে, সামনে একটা দরজা আছে, এই দরজাটা কি যাওয়া যাবে নাকি? গাইস এটা লক করা, এটা দিয়ে যাওয়া যাবে না। তো আমি এখানে তো কাজের আর কিছু নাই, এখান থেকে বের হতে হবে। এখানে একটা আইস পেয়েছি, আইসটা আমার কাজে লাগবে। আমি দেখতে পারবো যে সেই ভূত কোন জায়গায় আছে। সেই ভূত গাইস, সেই ভূত উপরে আসছে গাইস, আমাকে খুব সতর্ক থাকতে হবে। বাইরে ভাই, গেমটা যে আমি নর্মাল মোডে খেলছি এটাও এত ডেঞ্জারাস লাগছে, যদি আমি হার্ড মোডে খেলতাম তাহলে কতটা ডেঞ্জারাস হতো ভাই। ভাই সব মনে হচ্ছে সেই নেই, মানে এখানে একটা আইস আছে সেটা আমি নিয়ে নিয়েছি। আর সামনে যাওয়া যাক। আর এখানে একটা, আরে ভাই কি দেখবো রে ভাই খালি। এখন আমি কিছু করতে পারবো না, সে যেহেতু উপরে আছে, সে মনে হয় এখন দুই তলাতে আছে। আমি তিন তলার মধ্যে আছে আর সে দুই তলাতে আছে। আর আমি কাজ সম্পূর্ণ করতে পারি, খোঁজাখুঁজি করতে পারি, আর সে যে কোনো সময় আমার সামনে চলে আসতে পারে। এখানে আরেকটা ব্যাগ আছে, এটাও আমি কালেক্ট করে রাখি। তেরোটি ব্যাগ পেয়ে গিয়েছি। তো সামনে একটা দরজা আছে, এখানে দেখা যাক এখানে কি আছে। এখানে ডয়ার কোনো, এখানে কিছু নাই। সামনে একটা দরজা, মানে এটা কি ডয়ার তো। এ গাইস এখানে পেয়ে গিয়েছি চোদ্দ, আর এখানে গাইস পনেরোটা পেয়ে গিয়েছি। আমার চাই পাঁচটা, যদি পাঁচটা পেয়ে যাই তাহলে আমি এই গেমটা কি স্কেপ করতে পারবো গাইস। ঠিক আছে, ওকে খুব সতর্ক থাকতে হবে রে। এখানে তো কিছু নাই, এখানে একটা কি, এখানে কিছু নাই। আমাকে এখান থেকে বের হতে হবে গাইস, আর সামনে আমার যেতে হবে। আমি কি এখন নিচে যাব? নিচে যাওয়া যাক, একবার দেখে আসা যাক সে ভূত কোথায় আছে। গাইস এটা, এটা তো দুই তলা ভাই, ভূত আমাকে তাড়া করেছে আর আমি চলে আসলাম এই ঘরে। তো সামনে একটা আইস আছে, এটা কালেক্ট করে রাখি। দুইটা আছে, আমি দেখতে পাবো সেই ভূত কোথায় আছে। সেই ভূত মনে হচ্ছে গাইস একদম নিচে আছে। তাহলে আমি যেহেতু নিচে আছে সেহেতু আমি নিচে যেতে পারবো না, কারণ গাইস এখানে একটা আইস আছে, সেটা নিয়ে নিই। ভাই নিব কি করে, সে আমি যদি নিচে যাই তাহলে সে এসে পড়বে। কিছু কোনো কিছু কারণে আমি নিয়ে নিয়েছি। এখন আমি চলে যাবো ডাইরেক্ট উপরে, সে নিচে আমি উপরে, সে উপরে আমি নিচে। আমি এসেছি ডাইরেক্ট উপরে, আর উপরে আমি এই দিক দিয়ে মনে হয় খোঁজাখুঁজি হয়নি, হয়তো এদিক দিয়ে আমি আইনি গাইস। আরে গাইস আমি এই দিক দিয়ে তো এসেছিলাম, এই দিক দিয়ে তো আমি খোঁজাখুঁজি করে গিয়েছি, আবার আমি সেই, সেই জায়গায় এসে পৌঁছেছি। ঠিক আছে গাইস, নিচে যাবো, নিচে কি আছে নাকি কে জানে। যাই এদিক দিয়ে যাই, এদিক দিয়ে মনে হয় যায়নি। এখানে দুইটা দরজা, সামনে গাইস এদিক দিয়ে আসছে মনে হচ্ছে। আর এখানে গাইস এখানে মনে হয় কিছু আছে। ঘরগুলো কিরকম ঝিলিক মারছে। এখানে পেয়ে গিয়েছি একটা, একটা করাত পেয়ে গেছি, এটা মনে হয় কাজে লাগবে পরে। তো এখানে আর কোনো কিছু নাই। সামনে আমি দেখে নিই গাইস, সে একদম দুই তলার মতো আছে আর আমি আছি তিন তলার মতো, অনেক পার্থক্য আছে। এইগুলো কিরকম ঝিলঝিল করছে ভাই, এদিক দিয়ে আসছে রে ভাই, জলদি আমাকে করে ঢুকতে হবে। গাইস এখানে একটা আইস আছে যেটা আমি নিয়ে নিয়েছি, দুইটা আইস পেয়ে গিয়েছি আর ষোলোটা ব্যাগ পেয়ে গেছি। আর লাগবে চারটা। যদি চারটা ব্যাগ আমি পেয়ে যাই তাহলে আমি অবভিয়াসলি গেমটাকে স্কিপ করতে পারবো। নিচে মনে হচ্ছে নেই, আমি যাবো এই রুমের ভিতরে। গাইস গাইস মনে হচ্ছে এই গাইস এখানে একটা আইস পেয়েছি, তিনটা আইস। গাইস মনে হচ্ছে সেদিক দিয়ে আসছে, আমাকে লুকিয়ে পড়তে হবে রে ভাই। যদি একবার ধরে ফেলে তাহলে আমার যত পরিশ্রম করেছি সব পরিশ্রম আমার বৃথা যাবে। সে গাইস মনে হচ্ছে একদম নিচে আছে মনে হয়, নিচে নেই, মানে একদম নিচে নেই। আরে ভাই আবার কি আমার দৌড়ে আমি এখন যাবো নিচে। গাইস ভাই এবার কোথা থেকে চলে আসলো, আমাকে মেরে দিয়েছে।